যাদের ভিডিওতে দুশো তিনশো ভিউজ, তারা আপনাদের এই পেজটা বাদ দিয়ে নতুন করে আরও একটা পেজ খুলুন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে এই ভিডিও বানাচ্ছে, দেখলাম যে যাদের ভিডিওতে দুশো তিনশো ভিউজ তারা নতুন একটা পেজ খুলুন, কারণ আপনাদের এই পেজে কোনো না কোনো সমস্যা আছে, আপনারা এই পেজে কাজ করলে কখনোই মনিটাইজেশন পাবেন না, এই এইসব পেজে কাজ করে আপনি খুব একটা ইনকাম করতে পারবেন না, এই ধরনের কথা অনেকেই বলে থাকে। কিন্তু আমি বলবো যারা এই ধরনের কথা বলছে তারা ভুল বলছে। দেখুন, যখন আপনি একটা নতুন পেজ খুলবেন তখন আপনার ভিডিওতে হাজার হাজার ভিউজ হবে না, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু না। আপনার ভিডিওতে খুব কম ভিউজ আসবে। আমরা যখন একদম নতুন ছিলাম তখন আমাদের ভিডিওতে কেউ লাইক কমেন্ট করতো না, তো আমরা কি সেই কাজে পেজে কাজ করা ছেড়ে দিয়েছি? না, ফেসবুক থেকে অনেকবার পেমেন্ট তুলে ফেলেছি, ফেসবুকে সফলভাবে কাজ করছি, কন্টেন্ট ক্রিয়েশন করছি, প্লাস মানুষকে শেখাচ্ছি যে কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করা যায়। আপনার পেজ নতুন অবস্থায় খুব একটা ভিউ হবে না, কিন্তু আপনার এই পেজটাই তো একসময় পুরাতন হবে, এই পেজেরই তো একটা ভ্যালু ক্রিয়েট হবে, তখন তো আপনার পেজে সবাই লাইক কমেন্ট করবে, আপনার ভিডিও সবাই চিনবে জানবে, কিন্তু সেটার জন্য তো আপনাকে সময় দিতে হবে। ফলোয়ার বাড়ানোর জন্য যদি কোনো ধৈর্য না থাকে, ভিডিও বানানোর জন্য যদি কোনো ধৈর্য না থাকে, তাহলে ফেসবুক প্ল্যাটফর্মটা আপনার জন্য না। আচ্ছা, যারা এখন বড় বড় কর্পোরেটের জব করে তারা কি এক লাফে জন্মের পর থেকে কোনো পড়াশোনা না করে কর্পোরেটে চাকরি করতে ঢুকে গেছে? অবশ্যই না। তারা পড়াশোনা করেছে দশ বছর পনেরো বছর ধরে, তারপর একটা ভালো চাকরি পেয়েছে যেখানে স্যালারি হয় কত, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ। তো আপনি ফেসবুক থেকে মান্থলি খুব কম করে হলে বিশ হাজার টাকা ইনকাম করবেন, সেইটার জন্য কি আপনার কোনো শিক্ষা নেওয়ার প্রয়োজন নাই? সেটার জন্য কি আপনার ফেসবুকে সময় দেওয়ার প্রয়োজন নাই, অধ্যবসায় করার প্রয়োজন নাই? অবশ্যই প্রয়োজন আছে। ফেসবুকের প্রপার গাইডলাইন মেনটেন করে কাজ করলে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না, এটা কখনোই হতে পারে না। সে আপনার নতুন পেজ হোক আর পুরাতন পেজ হোক, আপনার ভিডিওতে ভিউ কম থাকুক আর বেশি থাকুক, আপনি যদি ফেসবুকের প্রপার গাইডলাইন অনুযায়ী কাজ করেন, আপনার পেজে যদি কোনো ইস্যু না আসে, শুধুমাত্র ভিউ কমের জন্য একটা পেজকে কখনোই বাতিল করে দিবেন না। কাইন্ডলি, ভিউ কম আজ আসছে কাল আসবে না। আপনার ভিডিও কোয়ালিটি ভালো করুন, আপনার ভিডিওতে ভালো ভয়েস দিন, খুব সুন্দর করে ভিডিওটা এডিট করুন, তাহলেই দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসবে। আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করুন। এছাড়া video editing, copyright free music editing থেকে শুরু করে কিভাবে ভিডিওতে ভয়েস দিবেন, কিভাবে ফেসবুকের সকল গাইডলাইন মেনটেন করে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন সেটা কিন্তু আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে শেখানো হয়। এ টু জেড আপনি আমার এই কোর্স থেকে শিখতে পারবেন। সো যারা আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে চান তারা যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। অলরেডি কিন্তু সিট বুকিং চলছে আমার পঁয়ত্রিশ নাম্বার ব্যাচের জন্য। কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। ধৈর্য ধরে ফেসবুকে কাজ করুন, অবশ্যই সফল হবেন। আল্লাহ হাফেজ।